নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি শীতের এক পরিচিত ফুল যা বাগানকে আলোকিত করে রাখে। এর নাম সালভিয়া, যাকে লাল রঙের ঋষি বা স্কারলেট সেজ বলা হয়।
আপনারা দেখছেন পথভোলা রঞ্জনের সাথে বিদেশি ফুলের দেশীয় রূপ পর্ব 26। এই পর্বে আপনারা দেখছেন এই ফুল সম্পর্কে। চলুন এই ফুল সম্পর্কে কিছু জেনে নিই।
সালভিয়ার বিজ্ঞানসম্মত নাম সালভিয়া স্প্লেন্ডেন্স। এটি ব্রাজিলের একটি কোমল ভেষজ বহুবর্ষজীবী উদ্ভিদ। এই গাছ 1.3 মিটার বা 4.3 ফুট লম্বা হয়। ছোট জাতগুলি বেডিং প্লান্ট হিসাবে খুব জনপ্রিয়। সারা বিশ্বে শপিং মল এবং পাবলিক বাগানগুলিতে প্রচুর পরিমাণে এই গাছ দেখতে পাওয়া যায়। 1822 সালে সালভিয়া স্প্লেন্ডেন্সের প্রথম বর্ণনা এবং নামকরণ করা হয়েছিল। সেই সময় এটিকে সাধারণ নাম দেওয়া হয়েছিল লিজ স্কারলেট সেজ। গাছটি আকারে বামন হওয়ার জন্য তখন একে ডাকা হতো ভ্যান হুটেই নামে। সালভিয়া হলো শোভাময় এবং রন্ধন সম্পর্কীয় উদ্ভিদের একটি বৃহৎ প্রজাতি। বিশ্বব্যাপী প্রায় 900 প্রজাতি রয়েছে এই গাছের। বসন্তের শেষ থেকে শরৎ পর্যন্ত বেগুনি, নীল, লাল, গোলাপি, প্রবাল বা সাদা রঙে সুগন্ধিযুক্ত পাতা ও আকর্ষণীয় ফুলের স্পাইক তৈরি করে। যে কোনো বাগানে পূর্ণ সূর্যালোকে বা আংশিক ছায়া পর্যন্ত এবং আর্দ্র থেকে শুষ্ক মাটিতে এই উদ্ভিদ জন্মায়। এই গাছের ঔষধি গুণ আছে। মুখের বা গলার ঘা, স্মৃতিভ্রংশ, ডায়াবেটিস, হাই কোলেস্টেরল প্রভৃতি রোগে এই উদ্ভিদ ব্যবহার করা হয়। এছাড়া ডিপ্রেশন, অটিজম, হার্টের রোগ, এমনকি ক্যান্সারেও এই গাছ ব্যবহৃত হয়।
আপনারা দেখছেন পথভোলা রঞ্জনের সাথে বিদেশি ফুলের দেশীয় রূপ পর্ব
26। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনো দিন কোনোখানে এই রকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।